জলসাফাই করতে গিয়ে পাওয়া যায় একটি শিবলিঙ্গ তারপরে সেখান থেকে বেরিয়ে এসে একটি সাপ আশ্চর্যজনক এই ঘটনার পর হইচই পড়ে যায় বর্ধমান পুরসভার বারো নম্বর ওয়ার্ডের বরনীলপুর বালাজি হাউসিং কমপ্লেক্সের বালাজি হাউসিং কমপ্লেক্সের জলা জায়গায় জঙ্গল সাফাই করতে গিয়ে এই ঘটনা শিবলিঙ্গটি ঝোপে শোয়ানো অবস্থায় ছিল স্থানীয়দের দাবি শুধু শিবলিঙ্গই নয় শিবলিঙ্গের পাশে মিলেছে একটি গাঁজা গাছ ও একটি নিমগাছ নিমগাছ সাধারণত কোনো দেবত্ব জায়গাতেই সচরাচর দেখতে পাওয়া যায়

শিখলে শুধু পড়েছিলো ভেতরে পড়ে কী করছিলেন আপনারা এখানে জঙ্গল সাফ করছিলেন সে সময় দেখতে পেলেন আপনারাই প্রথম দেখতে পান পড়েছিলো উল্টেভাবে উল্টে পড়েছিলো আর তারপরে কি দেখতে পেলেন তারপরে ওই খালি মিনিট তিন চার পরে একটা সাপ কিন্তু মোবাইল তো হাতে নেওয়া হয় না তো সেই হিসেবে ফুল যখন আমার তোলা হয় তখন আমি দেখছি ওখানে যে শিবলিঙ্গটা মানে উল্টে রয়েছে কি হ্যাঁ সেই আপনার মানে আমার হাজবেন্ডকে দিয়ে আমি আর খবর দিই তারপর আমার মেয়ে আছে সবাই আছে হম বালাজি যারা যারা ছিল আর কি দাদা তাদেরকে খবর দেওয়া হয় কি মনে করছেন এখানে এখন কি করবেন দেখি আমার বালাজি দাদারা কি করেন ওনারাই সিদ্ধান্ত নেবেন ওনারাই তো সবকিছু ব্যবস্থা নেই আমরা চাই এবং প্রতিষ্ঠা করা হোক হ্যাঁ আমাদের বালাজি কমপ্লেক্সে তো মানে শিবলিঙ্গ নেই তো সেই হিসেবে আমাদের শিবরাত্রির সময় বাইরে যেতে হয় মানে এই প্রতিষ্ঠা করার পর কি চিন্তা ভাবনা কি করবেন বললেন আমরা চিন্তা ভাবনা করছি যে আমাদের বালাজি কমপ্লেক্স দাদাদের আমরা খুবই মানি এবং দাদারা যে বিষয়টা চিন্তাভাবনা করবেন সেটাই আমরা মেনে নেব হ্যাঁ রাত্রিবেলায় কমিটি কমিটি মানে হলে আরকি দাদারা একটা মিটিং করবে সেই মিটিং সিদ্ধান্ত নেবেন সেটাই হলো আমাদের মানে সব থেকে সিদ্ধান্ত এবং আমরা চাই যে বালাজি কমপ্লেক্সের শিবলিঙ্গটা প্রতিষ্ঠা করা হোক এবং আমরা ওই শিবলিঙ্গ মানে শিবরাত্রির দিন আমরা একটু মেয়েরা আনন্দ করব আমাদের তো বাইরে যেতে হয় কারণ আমাদের সীমিত সময় সেই বা বাইরে যেতে হয় হ্যাঁ বাচ্চাদের স্কুলে মানে তারাহুড়োর মধ্যে ব্যাপারটা আমাদের থাকে তো যাই হোক আমরা চাই যে আমাদের শিবলিঙ্গটা আমাদের প্রতিষ্ঠা করা হোক আমরা মানে একটু আনন্দ উপভোগ করব আর কি হ্যাঁ আর আমরা তো সবাই জানেন যে মেয়েরা শিবলিঙ্গ সময় আমরা একটু আনন্দ উপভোগ করতে চাই নাম আমার নাম আমাদের এখানে মিউনিসিপ্যালিটি থেকে অবজেকশন আছে যে জায়গাটা জলা জায়গা হয়ে আছে ডেঙ্গির জন্য তো জায়গাটা পরিষ্কার করা হোক সাথে আমাদের এই ব্লক থেকেও একটা আমাদের কাছে লিখিত দরখাস্ত আছে যে জায়গাটা পরিষ্কার করে দেয় যেহেতু সামনে বর্ষাকাল আসছে জায়গাটা পুরোটাই জলা জায়গা দীর্ঘদিন ধরে আপনি দেখতেই পারেন জলটাকে আমরা জলটাকে পাম্প পাম্প দিয়ে জলটাকে পরিষ্কার করাই আজকে ছুটির দিন যেহেতু সেই হিসাবে আমরা দুটো লেবার করি আমাদের একটা মালি দাদা আছে ওনাকে দিয়ে তিনজন মিলে পরিষ্কার করার জন্য শুরু করি তো শুরু করার পর ওনারাই প্রথম দেখে যে এখানে একটা শিবলিঙ্গ পাওয়া গেছে শিবলিঙ্গটা ছিল এরকম কি স্ট্যান্ড বাই ছিল আর একটা আশ্চর্য ব্যাপার কি যেটা ওনাদের কাছে শুনলাম সাপ নিম গাছ যেটা মানে একটা দেবত্তর জায়গা বা নিম গাছ ঠাকুরের জায়গায় থাকে আর সাথে আরেকটা এখানে একটা গাঁজা গাছ পাওয়া গেছে এই গাছটা কোথা থেকে এসছে কিভাবে এসছে কেউ জানে না ওই দেখুন আপনি দেখতে পাবেন এখানে একটা গাঁজা গাছ শুধু রয়েছে আমরা এবার দেখছি আমরা এটাকে প্রতিষ্ঠা করা কিভাবে কি প্ল্যান করি এটা আজ বলেই তো হয় না এখানে বলেছিলেন যে পরিষ্কর করার আগে পৌরসভাতে জানিয়েছিলেন মনে হয় নাকি কিসের জন্য কি কি মানে এখানে কি ছিল জঙ্গল কিসের জন্য জঙ্গলের জন্য জলা জায়গা যে আচ্ছা দিয়ে আবেদন করেছিলেন পরিষ্কারর জন্য না না ওরা নিজেরাই এসেছিল একটা সার্ভে করতে এসেছিল সার্ভে করার জন্য ওরা এসে আমাদেরকে কমিটির দপ্তরে বলে দেয় যে দেখুন আপনারা যদি হ্যান্ডেল করতে পারেন তো ভালো না হলে কিন্তু আমরা এটা পরিষ্কার করার জন্য নোট দিয়ে গেলাম এটা ওনা দিয়ে গেছেন নোটটা তার সাথে সাথে আমাদেরও অবজেকশন আসে পরিষ্কার করিয়ে দিন পরিষ্কার করে দিন যেহেতু আমরা আমি নিজের ট্রেজার কমপ্লেক্সে আমাদের সেক্রেটারি সাহেব আছেন তো এইভাবেই পরিষ্কার করালাম আজকে হঠাৎ এই জিনিসটা বেরোলো যেটা আমাদের কাছে একটা আশ্চর্য ব্যাপার হয়ে আমাদের কমিটির তরফ থেকে কীভাবে কি খাদ্য প্রসেস করি প্রতিটা করানোর ব্যাপারে কি ভাববো কোন জায়গা এটা এটা জায়গাটা বলতে এটা বালাজি হাউসিং এরকম কোন জায়গা ফ্রেন্ডস পার্ক বালাজি হাউসিং ফ্রেন্ডস পার্ক এই জায়গাটাকে জোনটাকে বলা হয় ফ্রেন্ডস পার্ক কত নম্বর ওয়ার্ড এটা এটা বারো নম্বর নীলপুরের মধ্যেই পড়ছে এটা হ্যাঁ নীলপুরের মধ্যে বর নীল আপনার নাম হোটেল